সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তুমি তাকে চিনো, তারপরও তাঁকে ভালোবাসো না। তার আহ্বান শোনো, কিন্তু তার আহ্বানে সাড়া দিতে বিলম্ব করছো। তার সাথে লেনদেন করলে অনেক মুনাফা হবে একথা জানো, অথচ তুমি অন্যের সাথে লেনদেন করছ। তার রাগের পরিমাণ তুমি জানো, অথচ তার থেকে বিমুখ থাকছ। তার অবাধ্যতার চরম শাস্তি ভোগ করছ, অথচ তার আনুগত্যের মাধ্যমে তার ভালোবাসা তালাশ করছ না। তুমি অন্যের ব্যাপারে আলোচনা করে অন্তরের রস অসাধন করছ, অথচ তার জিকির ও মুনাজাতের মাধ্যমে অন্তরকে প্রশান্ত করতে তুমি পাগলপনা হচ্ছ না। তিনি ব্যতীত অন্যের সাথে তোমার অন্তর সম্পৃক্ত করে আযাবের স্বাদ অসাধারণ পাচ্ছ, কিন্তু অন্যের কাছ থেকে পালায়ন করে তার নিয়ামতের দিকে এগিয়ে আসছ না এবং তারই দিকে ফিরে আসছ না। এর চেয়েও বেশি আশ্চর্যের বিষয় হলো, তুমি অবশ্যই জানো যে তাকে তোমার লাগবেই। তুমি তার প্রতি মুখাপেক্ষী, অসহায়, অথচ তুমি তার থেকে মুখ ফিরিয়ে আছো। আর যা তোমাকে তার থেকে দূরে রাখবে, তুমি তারই অভিমুখী।